11 জন ডাক্তার এক জায়গায় বইয়া বোর্ড বইয়া তারপরে আপনার ট্রিটমেন্ট করছি। আলহামদুলিল্লাহ বলেন। এবার আপনি শুনলে খুশি হবেন, যেই বেডে ওবায়দুল কাদের সাহেবকে রিং বসানো হয়েছে, যেই বেডে বাংলাদেশের সবচেয়ে বড় বড় রাজনীতিবিদদেরকে কোকো, তারেক, খালেদা জিয়ার দুই পোলা এবং আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী যেই বেডের মধ্যে পিজি হসপিটালে তাদের ট্রিটমেন্ট করা হয়েছে, আমি গুনাহগারকে ওইখানে ট্রিটমেন্ট করা হয়েছে। আমি যখন আজকে সকালে ডাক্তারে বললাম, ভাই জুমা পড়াইতে পারমু তো? ডাক্তার আমারে কয়, আপনার এমন জিনিস ভিতরে ঢুকাই দিছি, আপনি যদি কালকে ফুটবলও খেলেন সমস্যা হবে না। আলহামদুলিল্লাহ বলেন। কেন আমি জানি আপনি এমন একটা চেতা মানুষ যে আপনি স্টেজে উঠলে আপনার খবর থাকবে না, আপনি যে সুস্থ না অসুস্থ আপনার ভিতরে কি ঢুকাইছি এই খবর থাকবে না। অতএব ওইটা বুঝে শুনে আমরা 11 জন ডাক্তার এক জায়গায় বইয়া বোর্ড বইয়া তারপরে আপনার ট্রিটমেন্ট করছি। আলহামদুলিল্লাহ বলেন। এবার আপনি শুনলে খুশি হবেন, যেই বেডে ওবায়দুল কাদের সাহেবকে রিং বসানো হয়েছে, যেই বেডে বাংলাদেশের সবচেয়ে বড় বড় রাজনীতিবিদদেরকে কোকো, তারেক, খালেদা জিয়ার দুই পোলা এবং আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী যেই বেডের মধ্যে পিজি হসপিটালে তাদের ট্রিটমেন্ট করা হয়েছে, আমি গুনাহগারকে ওইখানে ট্রিটমেন্ট করা হয়েছে। আলহামদুলিল্লাহ বলতে পারলেন না? আল্লাহ পাকের শুকর। আমি ডাক্তারকে সকালে বললাম যে আমি ভাই জুমা পড়াইতে যাব, আমার কমিটিরাও চেয়ে আছে, আমার মুসল্লিরাও চেয়ে আছে, বলে আপনি ফুটবলও খেলতে পারবেন, জান ইনশাল্লাহ। কারণ বেটায় কইলি কি আমি ফুটবল খেলতে নামবো নাকি? কিন্তু মনে রাখতে হবে একটা জিনিস মনে রাখবেন, সুস্থ রাখার মালিক যিনি, অসুস্থ রাখার মালিকও আলহামদুলিল্লাহ। আল্লাহ শুকর, আল্লাহ শুকর। আল্লাহ যেন আপনাদের সবাইকে সুস্থ রাখেন, সুস্থ অবস্থায় বিদায় হওয়া তৌফিক দান করেন। অসুস্থ হবেন, মৃত্যুর আগে যেন সুস্থ হয়ে যান। কারণ কি জানেন, মৃত্যুর আগে যদি আপনি সুস্থ না হন আপনার কালেমা নসিব হবে না। কথা বলেন না কেন? আপনি যদি সুস্থতার জীবন এমন হয়ে গেছে, আপনি স্ট্রোক করে হসপিটালে পড়ে আছেন, আপনার নাকের মধ্যে দিয়ে নল ঢুকানো, গালের মধ্যে দিয়ে নল ঢুকানো, আপনার আইসিইউর মধ্যে আপনার হুঁশ নাই, আপনি কালেমা পড়বেন কোন সময়? আল্লাহ এরকম মৃত্যু আমরা চাই না। আলহামদুলিল্লাহ বলেন। আমরা মৃত্যু চাই, তুমি অসুস্থ রাখবা সারা জীবন, কোনো কষ্ট নাই। তোমার নবীরও সারা জীবন অসুস্থ রাখছো, সারা জীবন। আমার নবীর মাথায় ব্যথা ছিল, আমার নবীর মাঝে মাঝে বমি হইতেন, আমার নবীর আঁটুতে ব্যথা ছিলেন, আমার নবী মাঝে মাঝে জেহাদের মাঠে গেলে ঘুরে পড়ে যেতেন, রক্তশূন্য অবস্থায় মাঝে মাঝে নবী ঘুরে পড়ে যেতেন। তো এই রোগগুলো নবীর ছিলেন, এগুলো থাকা সুন্নাত। কিন্তু নবী ইন্তেকালের আগে নবী সুস্থ হয়ে গেছেন। ইন্তেকালের 1 ঘন্টা আগে আমার নবীর শরীরে কোনো অসুস্থতা ছিলেন না।
এর দ্বারা বোঝা যায় সারা জীবন আপনি অসুস্থ থাকেন, মৃত্যুর আগে সুস্থ হয়ে যান, কালেমার সাথে বিদায় নেন। এটা হলো মোমেনের সবচেয়ে বড় সেফাত। যেরকম আলহামদুলিল্লাহ। আমার জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি নিজেই বলতেন ইন্নী সাকিম, আমি অসুস্থ। ডাইরেক্ট কোরআনের ভাষা, ইন্নী সাকিম মানে অর্থাৎ আমি অসুস্থ। এই অসুস্থতার ভিতরে কেউ কেউ বলেন উনি জ্বর আছিল, কেউ বলেন ওনার বুকে ব্যথা ছিল, কেউ বলেন উনি শারীরিকভাবে অসুস্থ না, উনি মানসিকভাবে অসুস্থ। সুবহানাল্লাহ। তাহলে কোরআনে যখন আসছে আমার জাতির পিতা নিজে বলেছেন ইন্নী সাকিম, আমি অসুস্থ। নমরুদ যখন ইব্রাহিম আলাইহিস সালামকে ডাকে প্রতিমা ভাঙার কারণে, আজ থেকে 2 জুমা আগে বলছিলাম যে উনি যখন পুতুলগুলা প্রতিমাগুলো ভেঙে ফেলে, কুড়াল দিয়া ভেঙে চসতস করে দেয়, তখন নমরুদ তাকে ডাকছিল, ডেকে বলা হয়েছিল তুমি যা করছো করছো, সরি বলো, আত্মসমর্পণ করো, ছোট মানুষ বোঝো নাই, মাপ চাও, আমি খোদার কাছে সেজদা দাও, তোমার সব কিছু আমি মার্জনা করে দেবো, মাফ করে দেবো। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের কাছে চিঠিতে লিখে দিয়েছিল ইন্নী সাকিম, কোরআনের ভাষায় যেটা আসছে যে আমি আপনার কাছে যেতে পারবো না, আমি অসুস্থ। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন। আরে ভাই আপনি সুস্থ আছেন সুবহানাল্লাহ বলবেন, আলহামদুলিল্লাহ বলবেন, দেখবেন আপনি সারা জীবন সুস্থ থাকবেন। অনেক লোক আছে বলানো যায় না, সুবহানাল্লাহ বলানো যায় না, আলহামদুলিল্লাহ বলানো যায় না। আল্লাহ তো আল্লাহ পাকের শুকর, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম যখন বললেন আমি অসুস্থ, তো দেখবেন একটা মানুষ যদি অসুস্থ থাকে তারপরে কিন্তু কোনো মামলাও চলে না, হামলাও চলে না, কোনো কিছু চলে না। এমনকি ওই ব্যক্তির পরে আল্লাহর হুকুম যেটা এটাও অর্ধেক হয়ে যায়, মওকুফ হয়ে যায়। কথা ঠিক না? যে ব্যক্তি অসুস্থ তারপরে কিন্তু রোজা রাখা ফরজ না, আল্লাহর হুকুম সেটাও মাফ হয়ে যায়। হজ তারপরে ফরজ, কিন্তু লোকটা অসুস্থ, বিলিয়ন বিলিয়ন কোটি টাকার মালিক, তার পা সুস্থ না, তারপরে হজ ফরজ না। কথাটা মনে হয় বুঝতে পারেন নাই। তো অসুস্থতার কারণে মানুষের শরীয়তের হুকুমও কিন্তু রদবদল হয়ে যায়।